Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ফ্রিল্যান্স গুরু ডট নেট থেকে কিভাবে কাঙ্ক্ষিত কোর্সটি সম্পূর্ণ করে আপনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এজন্য আমরা সর্বপ্রথমেই চলে যাব একটি ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে লিখব ফ্রিল্যান্স গুরু ডট নেট। ওয়েবসাইটে আসার পরে আমরা আমাদের প্রোফাইলে লগ ইন করব। প্রোফাইলে লগ ইন করার পর আমাদের সরাসরি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ড্যাশবোর্ড থেকে এনরোল্ড কোর্সে যাব। এনরোল্ড কোর্সে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুটো কোর্স এনরোল করা আছে। আমাদের সার্টিফিকেট ডাউনলোড করতে হলে অবশ্যই অবশ্যই কোর্সটি হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট থাকতে হবে, তা নাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত সার্টিফিকেট ডাউনলোড করতে পারবো না। সরাসরি আমরা কোর্স পেজে চলে যাচ্ছি। কোর্স পেজে আসার পরে দেখতে পাচ্ছি আমাদের এই কোর্সটি হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়েছে। আমরা চাইলে কোর্সটি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবো। এখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, ভিউ সার্টিফিকেট এবং retake this course. Retake this course বাটনে ক্লিক করে আপনি কোর্সটি পুনরায় করতে পারবেন। ভিউ সার্টিফিকেটে ক্লিক করে সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবো। তো আমরা যেহেতু সার্টিফিকেট ডাউনলোড করব, ভিউ সার্টিফিকেটে ক্লিক করে সার্টিফিকেট পেজে চলে যাচ্ছি। সার্টিফিকেট পেজে আসার পর দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সার্টিফিকেটটি। এখানে অবশ্যই আপনার নামটি চেক করে নেবেন। যদি আপনার ফুল নেম অথবা শর্ট নেম চান, সেই ক্ষেত্রে আপনি কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আমাদের যেতে হবে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর স্ক্রল ডাউন করে লেফট সাইডে সেটিং বাটনে ক্লিক করতে হবে। এখানে আসার পর স্ক্রল ডাউন করে ডিসপ্লে নেম পাবলিকলি অ্যাজ অপশনের ড্রপডাউন বাটনে ক্লিক করে আমি আমার নামটি শর্ট কিংবা ফুল নেম দিতে পারবো। কাঙ্ক্ষিত নামটি সিলেক্ট করার পর আপডেট প্রোফাইল দিলে আমাদের প্রোফাইল আপডেট হয়ে যাবে। তো আমরা আবারও চলে যাচ্ছি এনরোল্ড কোর্সে। এনরোল্ড কোর্স থেকে কোর্স পেজে, এখান থেকে আবারও আমরা ভিউ সার্টিফিকেটে যাব। আবারও সার্টিফিকেট পেজে আসার পর স্ক্রল ডাউন করে আমরা আমাদের আপডেটকৃত নামটি দেখতে পাচ্ছি। সার্টিফিকেট পেজের রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড অপশন। এখান থেকে আপনি সার্টিফিকেটটি পিডিএফ অথবা জেপিজি ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন। আমি সব সময় প্রেফার করব সার্টিফিকেট পিডিএফে ডাউনলোড করার জন্য। এবার পিডিএফ ফাইলটি ডাউনলোড করছি।
পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড বাটনে ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি কপি ক্রেডেনশিয়াল ইউআরএল। এখান থেকে আমরা সরাসরি আমাদের সার্টিফিকেটের ইউআরএল কপি করে ব্যবহার করতে পারবো। ঠিক এর নিচে আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট নাও বাটন। এখান থেকে আমরা সরাসরি আমাদের সার্টিফিকেটটি প্রিন্ট আউট করতে পারবো। ঠিক তার নিচে রয়েছে শেয়ার অপশন। এখান থেকে আমরা ফেসবুক, টুইটার, লিঙ্কডইনে আমাদের সার্টিফিকেটটি সরাসরি শেয়ার করতে পারবো, অথবা সরাসরি আপনি সার্টিফিকেটটি ডাউনলোড করেও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফ্রিল্যান্স গুরু থেকে আমরা কিভাবে সার্টিফিকেট নিতে পারি। ফ্রিল্যান্স গুরুর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Learn, earn and enjoy life.